স্নিগ্ধবিষ, লেখিকা সানজিদা আক্তার মুন্নী, পর্ব ষোলো। সম্মানিত পাঠক, আপনারা অবগত থাকুন যে এই পাঠ্যটি অত্যন্ত আক্রমণাত্মক, কদর্য আর অশালীল গালাগালি এবং ভাষার ব্যবহার করা হয়েছে। এর বিষয়বস্তু অত্যন্ত সংবেদনশীল এবং প্রাপ্তবয়স্ক ছাড়া অন্য কারোর জন্য একেবারেই উপযুক্ত নয়। আপনার মানসিক স্বাস্থ্যের কথা বিবেচনা করে এটি নিজস্ব ঝুঁকিতে এবং একান্ত ব্যক্তিগত সিদ্ধান্তে পড়ার অনুরোধ জানানো হচ্ছে। তৌসিরের মুখ থেকে নিঃসৃত হওয়া বাণী বিবিজানের কর্ণপাত হতেই তিনি চোখ পাকিয়ে তৌসিরের দিকে তাকিয়ে কড়া গলায় ধারণ করেন, তোমারে বিয়া করাইয়া দিছি বইলা চাঙ্গে উঠা গেছো? কইছিলি তোরা কই থাকোস? এই মাগি কুঠির থাইকা বার হইয়া গেট অবধি আইয়া গেছিল, আমি ধইরা বাড়িতে আইনা কুপাইছি। তৌসির বিবিজানের থেকে এই কাহিনী শুনে নাজেম চাচার দিকে তাকিয়ে বলে, আমি কি কইতাম, ছোট চাচার দায়িত্বে ছিল না এই মহিলা? এরে তো দাদাজান ধইরা আনছিল। বিবিজান কটমট করে নাজেম চাচার দিকে চেয়ে বলেন, হ্যাঁ তোর দাদাজান এরে আটকাইয়া রাখছিল, আমি না পারতে মারছি, এখন তোর দাদাজান না আমার লগে মাইর লাগাইয়া দেয়। তৌসির ফুস করে শ্বাস ছেড়ে বলে, আমি এসব কোনোটা জানি না, তোমার ছোট ব্যাটারে বলো যা বলার। বিবিজান হাত থেকে কুঠারটা ফেলে দিয়ে দু কদম এগিয়ে এসে নাজেম চাচার কান টেনে ধরে দাঁতে দাঁত চেপে বলেন, সারাদিন আসোস এক মদ গিলতে আর আকাম কুকামের কথাবার্তা বলতে, কামের তো কোনো বাল ফালাস না। এই বলেই নাজেম চাচার কান ছেড়ে ঠাস করে একটা থাপ্পড় মেরে দেয় তার গালে। নাজেম চাচা মায়ের হাতে মার খেয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকেন। এটা প্রথম না, তৌসির, মিনহাজ, মামা, রুদ্র, এমনকি তৌসিরের আব্বা সহ এখনও বিবিজানের হাতের মার খান। তো নাজেম চাচার খাওয়া বড় কোনো বিষয় নয়। উনি থাপ্পড় খেয়ে বলেন, আম্মা আম্মা আর মাইরেন না, আমি বুঝি নাই এমন হইব। বিবিজান এবার রুদ্রের দিকে হাত বাড়ান তাকে মারতে, সাথে সাথে দাঁত চেপে বলেন, এ বদমাস তুই এদিকে আয়, তোরেও দেই কয়টা। রুদ্র মায়ের ভয়ে লাফ দিয়ে সরে গিয়ে আমতা আমতা করে বলে, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন প্লিজ মিসেস শিকদার। এই শুনেই বিবিজান রুদ্ধ ক্রোধে চোয়াল শক্ত করে তীব্র স্বরে বলেন, মনে মনে কইছিলাম তোর হাতে আমার সিমরানরে তুইল্লা দিতাম, কিন্তু তুই যেই লেভেলের বাইনচোদ, তোর কাছে দিলে আমার নাতিন সুখে থাকবো না। সিমরানের কথা শুনে রুদ্র এক লাফে আবারও জায়গায় এসে দাঁড়িয়ে উত্তেজিত গলায় বলে, না না আমি সব কাম পারি, আমি এখন থাইকা ভালো হইয়া যামু। বিবিজান আর তর্কে জড়ান না, কারণ সময় এখন রজনীর অন্তরতম ক্ষণে, ফজরের আগেই লাশটা গুম করতে হবে। তিনি নাজেম চাচা ও রুদ্রকে বলেন, তোরা এই লাশ গুম কর। এই বলে তৌসিরের দিকে তাকিয়ে বলেন, আর তুই আমার লগে কুঠিরে আয়, কথা আছে। তৌসির দীর্ঘশ্বাস ছেড়ে বলে, এত রাইতে না গেলে হয় না বিবিজান, আমার বউ ঘরে একলা, ডরাই যদি। বিবিজান এই শুনে মুখ ভেঙচিয়ে বলেন, বাহ, প্রথমে বিয়া করতে চাইলি না, আর এখন এত পেরেম বউ লাগে।
তৌসির খানিকটা অপ্রস্তুত হয়ে বলে, না না, কি যে কও, ও ডরায় আর কি। আচ্ছা তাইলে তুই যা, কাইল কথা কমুনে, বাচ্চা মানুষ ডর বুকত লাগতেই পারে। তৌসির মাথা নাড়িয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয় আর মনে মনে বলে, বুড়ির বুড়ি এক পা কবরে আর এক পা রাইখা কি রাজত্বটাই না করতাছে। নাজেম চাচাকে রুদ্র ফিসফিসিয়ে বলে, আইজ একটা বউ থাকলে আমরা এমন বউয়ের উসিলা দেখাইতে পারতাম। নাজেম চাচা রুদ্রের দিকে বিরক্ত চোখে চেয়ে বলেন, আমাদের মতো বিশ্ব বদমাশদের বউ দিয়া ঠেকাত্তনি মানুষ, কাম কর বেটা। তৌসির ঘরের দরজা আলগোছে খুলে ঘরে প্রবেশ করে। আলগোছে খুলল যাতে নাজহা টের না পায়। ঘরে ঢুকে সামনে তাকাতে দেখে নাজহা জায়নামাজে বসে আছে, ওর পাশে ওর তিন বিড়ালও বসে আছে। তৌসির দীর্ঘশ্বাস ছেড়ে চুপচাপ এগিয়ে গিয়ে বিছানায় গা এলিয়ে দেয়। খুব ঘুম পাচ্ছে, নিদ্রার তলদেশে ডুবা অতি প্রয়োজন। এই ভেবেই তৌসির বালিশে মাথা রাখতেই নাজহার গলা কানে ভেসে আসে, শখ মিটিয়ে এলেন নাকি পরনারীর থেকে? এই প্রশ্নে তৌসিরের মনে বেজায় ক্রোধ জন্ম নেয়। কেন এমন কথা বলল নাজহা? সবসময় শুধু মন্দ ভাবনা ভাবে তৌসিরের সম্পর্কে। ক্রোধ জন্ম নিলেও তথাপি নিজের ক্রোধ সংকোচ করে শান্ত গলায় বলে, অন্য কামে গেছিলাম বাইরে, তুমি যা ভাবতেছ তা না। নাজহা ঠিক বিশ্বাস করতে পারে না তার কথাখানি, তাই আবারও ক্ষীণ গলায় শোধায়, ধোয়া তুলসী সেজে কী লাভ, সত্য আমাদের দুজনেরই জানা। তৌসির নাজহার এই কঠিন কথায় এবার ক্রোধ ভরে উচ্চারণ করে, অতিরিক্ত কিছুই ভালা না তালুকদারের মাইয়া, তুমি বেশি বলতাছো। বা দোষ করবেন আর দোষী বললেই বেশি হয়ে যায়? তৌসির শান্ত স্বরে শোধায়, নারী দোষ ব্যতীত জগতের সমস্ত দোষের বিষ আমার রক্তে মিশা। নাজহা তর্কে যায় না, চুপ হয়ে যায়। হয়তো এটাই সত্য, তথাচ মস্তিষ্ক মেনে নিতে পারলেও অন্তর ঠিকই বলে এগুলো মিথ্যা, সব মিথ্যা। নাজহার এই নীরবতা দেখে তৌসির সিলিংয়ে তাকিয়ে তাবাসসুম হেসে বলে, বিশ্বাস করল না আমারে? নাজহা ম্লান হেসে মৃদু আওয়াজে ধারণ করে, বিশ্বাস করতে তো চাই, কিন্তু পরক্ষণেই কানে বাজতে থাকে আপনার নামে শোনা দুর্নামের কাসর ঘণ্টা। তৌসিরের দুর্নামের কথা শুনে খানিকটা হাসে, অতপর বলে, তিরস্কারের লীলাভূমিতে মুখোশ ছাড়া বাস করি, দুর্নাম তো থাকবেই। এই বলে কিছু মুহূর্ত চুপ করে ফের বলে, তাই বইলা এগুলো বিশ্বাস করে আমারে ঘেন্নাইবা? আপনার প্রতি আমার কোনো ঘৃণা নেই। তাহলে আমারে দোষ দিয়ে সবসময় কথা কও কেন? ওটা আপনার অভ্যাসেই বলি। এই বলেই নাজহা একটু দম নেয়। সে অভিমানটা এতক্ষণ সযত্নে লুকিয়ে রেখেছিল তা এবার প্রকাশ করে, এই মাঝরাতে আমায় একা এই ঘরে কোন বিবেকে রেখে গেলেন? এটা তো আমার বাপের বাড়ি না, ভয় হয় আমার একা থাকতে। তৌসির এই শুনে মনে মনে ভাবে, ওহো এই ব্যাপার, এই কারণে আমার নাগিন আমার লগে এমন তেরামি করতেছে। তৌসির আলতো হেসে বনে, আচ্ছা আর জীবনেও যাইতাম না তোমারে তৈয়া, এখন আও ঘুমাই। আপনার মতো তো বেদিন না আমি, ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে যাব।
বেদিন শব্দটা শোনা মাত্র তৌসিরের আত্মসম্মানে লাগে। সে প্রায় চেঁচিয়ে উঠে বলে, এ বেটি মুখসিনাল, আমারে বেদিন কইস না, আমি শুক্রবারে নামাজ পড়ি। নাজহার সর্বাঙ্গ যেন জ্বলে যায় এই অদ্ভুত যুক্তিতে। সমস্ত ক্ষোভ উগড়ে দিয়ে বলে, সারা সপ্তাহ বুঝি পিরিয়ড থাকে আপনার, তাই শুধু শুক্রবার নামাজটা পড়েন? এ কথা শুনে তৌসিরের রাগ আর বিস্ময়ে থম মেরে যায়। সেই উনিশ বিশ সালে ফেসবুকে সে এমন টাইপ নামাজ না পড়া নিয়ে কথায় কত পোস্ট দেখেছে, নিজেও কতটাই হাহারিয়াক দিয়েছে। সেই সময় সে নিজেও অন্যদের এসব বলে ঠাট্টা করত, কারণ তখনকার তৌসির সব জাওরামি একপাশে রেখে নামাজটা নিয়মিত পড়ার চেষ্টা করত। কিন্তু এখন আর তা হয় না, যদিও একেবারে ছাড়েনি। হায়রে কপাল, সে মানুষকে যা বলে তামাশা করত, আজ তার নিজের বউই তাকে সেই কথা ফিরিয়ে দিচ্ছে। এই দুঃখ কই রাখবে তৌসির? এই মাইয়া তো বহুত ব্যাত্তামিজে। তৌসির এবার থমথমে কড়া গলায় বনে, তোরে এতদিন ভাবতাম খারাপ, কিন্তু এখন দেখতেছি তুই বিশ্ব খারাপ। খারাপ কথাটা শুনে নাজহা দমন করার আগে কড়া গলায় ছুড়ে, আমি যখন এতই খারাপ তাইলে কইরেন না আমার সাথে সংসার। তৌসির বড্ড বিরক্ত হয় এ কথায়। মনে মনে ভাবে, তোর মতো দুশ্মনের মাইয়ারা লগে সংসার কি আর ইচ্ছে করে করতেছি নাকি? বিবিজান আর আমার বাদাইম্মা বাপ জোর কইরা গলায় ঝুলাইছে বইলাই আজ আমার এই অবস্থা। তৌসির উপেক্ষার তিক্ত সুরে বলে, লুঙ্গিতে আগুন লাগলে যেমন খুললেও বিপদ না খুললেও বিপদ, ঠিক তেমনি তোমার লগে ঘর করলেও বিপদ না করলেও বিপদ। তৌসিরের কথার উত্তরে নাজহার ঠোঁটে একফালি শুষ্ক হাসির রেখা ফুটে ওঠে। এখন আর তর্ক করে না, নিরুত্তর থাকে। ইদানিং তার বড় অবসন্ন লাগে। প্রতিদিনের এই অন্তহীন বিতর্কা নিজের সবটুকু জীবনশক্তি নিংড়ে নিচ্ছে। এই তর্কের কোনো কুল কিনারা নেই। না, এভাবে নিজেকে ক্ষয় হতে দেওয়া যাবে না। ও মনকে শক্ত করে নিজেকে সামলাতে হবে। তৌসিরের সাথে বাদানুবাদে জড়ালে সেই আগুনে ঘি ঢালা হবে, তার চেয়ে এই নীরবতাই শ্রেয়। এই বৃথা বাক্য ব্যয় করে আর কী বা হবে? দিন শেষে মানুষটা যেমনই হোক, তাকে আঁকড়েই তো নাজহাকে এই সংসার সমুদ্রে ভাসতে হবে। তাকে মেনে নেওয়া, মানিয়ে চলাই এখন তার নিয়তি। এই ছটফটানি, এই অস্থিরতা এখন বড্ড অর্থহীন। ফজরের পর নাজহা ফজরের নামাজ শেষ করে তেলাওয়াত করে একটু বাগানে হাঁটতে গিয়েছিল, কিন্তু হালকা ঠান্ডা লাগায় আর বেশিক্ষণ হাঁটেনি, ফের ঘরে চলে এসেছে। একটু ঠান্ডা লাগলেই ওর আবার হাঁচি দেওয়া শুরু হয়ে যায়, আর হাঁচি দিতে দিতে সারা শরীর নড়ে, জ্বর উঠে যায়। এই সমস্যা নাজহার ছোটবেলা থেকেই। সিজারে জন্ম হয়, অল্পতেই অসুস্থ হয়ে যায়। ও আর ওর ভাই নাজহারের একই সমস্যা। ওরা সুইতে মরা পাতার মতো একটু আঘাতেই নুয়ে পড়ে। ঘরে এসে এখন শুয়ে শুয়ে রিলস দেখতেছে। বাড়ির রান্নাঘরে আজ আর যায়নি। তৌসির পূর্ব দিকে পা দিয়ে বিছানায় শটান ভঙ্গিতে শুয়ে আছে, আর নাজহা তার বুকের মধ্যস্থলে মাথা রেখে দক্ষিণ দিকে পা দিয়ে বাঁ পায়ের হাঁটুর উপর ডান পা তুলে আয়েশ করে শুয়ে ইনস্টাগ্রামে রিলস দেখতেছে, তাও সাউন্ড ফুল দিয়ে। তৌসির নাজহার এইসব কাণ্ডে খুব বিরক্ত।
খুবই। আর হবেই না কেন, তৌসির যে বড্ড জ্বালাচ্ছে নাজহা। এই যে তৌসিরের বক্ষে মাথা রেখে শুয়ে আছে, তাতে তৌসিরের অসুবিধা নেই, আপত্তিও নেই, কিন্তু নাজহা শান্তিতে শুয়ে নেই, বারবার মাথা নাড়াচাড়া করাচ্ছে। এর উপর নিজের লালচে কালো চুলগুলো খোপা খুলে তৌসিরের চোখে মুখে গলায় ছড়িয়ে দিয়েছে। সাথে তো ফোনের সাউন্ড আছেই, এই সাউন্ডটাই বেশি বিরক্ত করতেছে তৌসিরকে। ঘুম ভাঙলেই ভেঙে যাচ্ছে। তৌসির কিছু বলার জন্য মুখ খুলবে তার সাধ্যও নেই, মুখ খুললেই নাজহার চুল তার মুখের ভেতর চলে যায়। তৌসির হাত দিয়ে নিজের মুখের ওপর থেকে চুলগুলো সরিয়ে আধোঘুমি গলায় বলে, নাজহা সাউন্ড কমাও। সাউন্ড কমানোর কথা শুনে নাজহা কিছু সময় নীরব থাকে, তারপর কমায়। এ দেখে তৌসির আর কিছু বলে না। তথাপি খানিক মুহূর্ত পর নাজহা ফাজলামি করে আবারও ভলিউম বাড়িয়ে দেখতে থাকে। তৌসির কানের কাছে ফোন নিয়ে ধরে, তারপর আবার সরিয়ে আনে। ওর নিয়ত করে নিয়েছে তৌসিরকে এখন আর ঘুমাতে দেবে না। তৌসির নাজহার শয়তানি ধরতে পেরেও চোখ বুজে রয়, ভাবে হয়তো কিছু সময় পর ফাজলামি বন্ধ করে দিবে, কিন্তু তার হয় না। নাজহা অনবরত এমন করতে থাকে। না, এবার আর সহ্য করা যায় না, এই মেয়ে চরম থেকে চরম বেয়াদব। তৌসির বেশ বিরক্ত হয়ে চোখ খুলে ধমকায়, এই সিনাল, তোর শাওয়াটার সাউন্ড কমা, আমারে ঘুমাইতে দে। কিন্তু নাজহা এসবের তোয়াক্কা করছে না, ও রিলস সাউন্ড দিয়েই দেখে যাচ্ছে। তৌসির চোখ বুজে তাও শুয়ে আছে। মনে মনে ভেবেছে, বদমাশনির যা ইচ্ছে করুক, আমি একটু ঘুমানোর চেষ্টা করি। তথাপি ঘুম কি আসে? সাউন্ডে কানে জ্বালা ধরে যাচ্ছে। তৌসির চোখ খুলে নাজহার দিকে চেয়ে বলে, এই সুতমারানি সিনাইল, তোর সমস্যাটা কি কত? এমন করতেছস কেন? ঘুমাইতে দেস না কেন আমারে? কতবার বলছি সাউন্ড কমাইতে। নাজহা তৌসিরের গালি শুনে চোখ ঘুরিয়ে ওর দিকে তাকায় আর বলে, বেলা সাতটা বাজে, আর ঘুমানোর প্রয়োজন নেই, উঠুন। নাজহা, রাতে আমার ঘুম হয় নাই তুমি জানো, তাই ঘুমাইতে দাও। হয় আমার বুকের থাইকা সরো, নয় ফোন রাখো। আরও সুন্দর করে বলুন, তাহলে কমাবো। আচ্ছা ম্যাডাম ডাকাতনি, দয়া করে আপনার চ্যাটের বালার সাউন্ড কমান। নাজহা তৌসিরের কথায় কিছু বলে না, ফোনের সাউন্ড আলগোছে কমিয়ে রিলস দেখতে থাকে। নাজহাকে এমন শান্ত থাকতে দেখে তৌসির আবারও চোখ বুজতে বুজতে নিজের ডান হাতটি আলতো করে বাড়িয়ে দেয় নাজহার পেটের উপর। হঠাৎ এই স্পর্শে নাজহা সামান্য কেঁপে ওঠে, শিরদাঁড়া বেয়ে এক শীতল স্রোত বয়ে যায়। এই অনুভূতি তার কাছে নতুন নয়। যখনই তৌসির তাকে স্পর্শ করে, এমনি কেমন এক অদ্ভুত শিহরণ জাগে নাজহার ভেতরে। সারা শরীর মৃদু কাঁপতে থাকে, লোমকূপগুলো পর্যন্ত চঞ্চল হয়ে ওঠে, দেহ জুড়ে এক অবসন্নতার রেখা বয়ে যায়। মনে হয় কেউ প্রায় স্থবির হওয়ার ওষুধ খাইয়ে দিয়েছে ওকে। এর মধ্যেই তৌসিরের স্পর্শগুলো বড্ড চঞ্চল, যেমনটা সে নিজে সারাদিন টই টই করে ঘোরে।
এক জায়গায় কোমর শক্ত করে বসে না, ঠিক তেমনি তার স্পর্শ কোথাও স্তব্ধ হয়ে থাকে না। তৌসিরের হাতের চঞ্চল আঙুলগুলো নাজহার উদর জুড়ে এক মায়াবী বৃত্ত আঁকতে শুরু করে। নাজহা মুহূর্তেই অস্বস্তি কাটিয়ে নিজেকে দ্রুত সামলে নিয়ে তৌসিরের হাতের উপর নিজের হাতটি রাখে আর তৌসিরের হাত সরিয়ে দিতে দিতে ফিসফিস করে বলে, উহু, হাত সরান। তৌসির হাত সরায় না, উল্টো মুঠো করে ধরতে ধরতে বলে, তুমি তোমার হাত সরাও। মুঠো করে ধরায় নাজহা অল্প ব্যথায় তৌসিরের হাতের আঙুলগুলো চেপে ধরে কাতর হয়ে বলে, আরে এভাবে ধরবেন না, কাতুকুতু লাগে। তৌসির ওর এসব কথা কানে তোলে না, আগের মতোই ধরে রয়। তৌসিরের এই কাজে নাজহা দীর্ঘশ্বাস ছেড়ে নিজের হাত সরিয়ে আনে আবার। যা ইচ্ছে করুক এই লোক, নিজের সব কিছুই তো এই লোকের, তাহলে এত সংকোচ দিয়ে কি হবে? প্রয়োজন নেই তো এই সংকোচের, এই বিরক্তির। তৌসির ঘুমের দেশে তলাতে শুরু করে, ওর হাতের ছোঁয়া আলতো হয়ে আসে। এমনি সময় বিবিজান চিৎকার করে ওঠেন, তৌসির রে, তাড়াতাড়ি ওঠ, বারোটা বাজে গেছে তোর জীবনের। এই বলেই দরজাটা টাস করে মেলে বিবিজান ঘরে প্রবেশ করেন। দরজার ছিটকিনি নাজহা দেয়নি বিধায় তিনি এভাবে প্রবেশ করতে পারলেন। হঠাৎ বিবিজানের এই আগমনে নাজহা এক লাফে উঠে বসে। এমন আপত্তিকর একটা পরিস্থিতির মধ্যে কিভাবে যে বিবিজান প্রবেশ করলেন আর কী বা হয়েছে বুঝে উঠতে পারে না নাজহা।